অনেকদিন আগের কথা, বনখেয়া নামে একটা রাজ্য ছিল। এই রাজ্য শাসন করত রাজা ভস্যসেন। রাজা ভস্যসেন ছিল খুবই নিষ্ঠুর মনের মানুষ। তার মনে কোনো দয়া মায়া ছিল না। বনখেয়া রাজ্যের শেষ প্রান্তে ছিল মধুবন। ওই বনে বাস করত কিছু গরিব আদিবাসী। একদিন রাজা তার সেনাপ্রধানকে বলল, সে মধুবনে একটা নতুন প্রাসাদ করবে, তাই অতি দ্রুত যেন সেই বন থেকে আদিবাসীদের তাড়িয়ে দেওয়া হয়। রাজার কথা মতো সেনাপ্রধান আদিবাসীদের চলে যাওয়ার নির্দেশ দিল, কিন্তু এতে আদিবাসীরা রাজি হল না। এই খবর রাজা শুনে অনেক রেগে গেল। সে সেনাপ্রধানকে আদেশ দিল সে যেন আদিবাসীদের মেরে তাদের ঘরবাড়িগুলো জ্বালিয়ে দেয়। যেমন কথা তেমন কাজ। সেনাপ্রধান কিছু সেনা নিয়ে গিয়ে আদিবাসীদের এক এক করে মেরে ফেলল। এরপর আগুন দিয়ে ঘরবাড়ি পুড়িয়ে দিল। সেখানে বেঁচে ছিল শুধু মায়া নামের একটা ছোট্ট মেয়ে।
প্রধান, এবার এই ছোট্ট মেয়েটাকে কি করব?
আমি সবাইকেই মেরে ফেলেছি, কান্না করার জন্য কেউ নেই, একেই কান্না করার জন্য রেখে যাই। এবার চলো সবাই।
ওঠো মা, ওঠো। বাবা, বাবা ওঠো। তোমরা উঠছো না কেন?
মায়া তার মা বাবাকে হারিয়ে তাদের পাশে বসে কাঁদতে থাকে। কিছুক্ষণ পর ছোট্ট মায়া মা বাবাকে রেখে কান্না করতে করতে সেখান থেকে চলে যায়। মায়া চলে যাওয়ার কিছুক্ষণ পর সেখানে এক বিশাল আকৃতির বাঘ এসে এক বুড়িতে রূপান্তর হয়।
এ কি, গ্রামের সবাইকে মেরে ফেলেছে? আজ আমি ছিলাম না বলে রাজার লোকেরা এমন সর্বনাশ করলো। রাজা ব্রহ্মসেন, তুমি যে কাজ করার জন্য নিরীহ মানুষদের মেরেছ, আমি থাকতে তা কোনো দিনও হতে দেব না, কোনো দিনও না।
বনের পাশেই ছিল ছোট্ট একটি গ্রাম, কাঞ্চনপুর। মায়াবন থেকে বেরিয়ে কাঞ্চনপুর গ্রামে রহিম নামে এক বৃদ্ধের বাড়িতে গিয়ে পৌঁছায়।
আমাকে আমাকে কিছু খেতে দেবেন? আমার খুব খিদে পেয়েছে।
আরে কত ছোট মেয়ে কেমন না খেয়ে আছে।
কিন্তু তুমি না খেয়ে আছো কেন? তোমার মা বাবা কোথায়?
আমার বাবা মাকে মেরে ফেলেছে, আমাদের গ্রামে শুধু আমি বেঁচে আছি।
তোমার মা বাবাকে কারা মেরে ফেলেছে?
রাজার লোকেরা আমার বাবা মা সহ গ্রামের সবাইকে মেরে ফেলেছে।
সত্যি আমাদের রাজা খুব নিষ্ঠুর, তা না হলে কি এমন কাজ করতো?
হ্যাঁ, কিন্তু এগুলো বলার মতো সাহস তো আমাদের নেই। যাও, মেয়েটাকে কিছু খেতে দাও।
শুধু খেতে দিলেই হবে? ও যাবে কোথায়? ওর তো আপন বলতে কেউ নেই।
তুমি ঠিকই বলেছ, ওর একটা থাকার ব্যবস্থা করতেই হবে, কিন্তু কি করি বলো তো?
কি করি মানে? আমাদেরও তো আপন বলতে কেউ নেই। আমরাই ওকে মানুষ করব আজ থেকে, আমাদের কাছেই থাকবে।
ঠিক আছে, তাই হবে। জামা, কিছু খেয়ে নে, আর দুঃখ করিস না। আমরা হয়তো তোর মা বাবাকে ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু তোকে একটু ভালোবাসা দিয়ে বড় করতে পারবো। যা যা, ভেতরে যা।
গ্রামের বৃদ্ধ রহিম আর তার স্ত্রী মালতী মিলে মায়াকে নিজের সন্তানের মতো করে বড় করতে থাকে। রহিম সময় পেলে মায়াকে তীর চালানো, তলোয়ার চালানো শেখাতে থাকে। এভাবে কেটে যায় আরো 12টি বছর। এখন মায়া অনেক বড় হয়েছে, কিন্তু রহিম আর মালতী অনেকটা দুর্বল হয়ে পড়েছে।
বাবা, আমি বনে গেলাম, দেখি কিছু শিকার করতে পারি কিনা।
সাবধানে যাস, বনে অনেক হিংস্র প্রাণীরা আছে, তাদের সামনে পড়লে বিপদ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, তোর বাবা ঠিকই বলেছে, নিজের দিকে খেয়াল রাখিস মা।
হ্যাঁ হ্যাঁ, আমাকে নিয়ে তোমাদের এত চিন্তা করতে হবে না, আমি এখন বড় হয়েছি তো।
ঠিক আছে, যা। সেনারা, বাঘটাকে এখনই মেরে ফেলো।
প্রধান, বাঁচতে চাইলে এখনই পালান।
এ কি, রাজার সেনারা জঙ্গলে? আজ এদেরকে জায়গা মতো পেয়েছি। এরা সবাই আজ আমার শিকার হবে। ওরা আমার বাবা মাকে মেরে ফেলেছে। ওদেরকে আমি এই জঙ্গল থেকে আজ বেরোতেই দেব না।
মায়া তার প্রতিশোধ নেয়ার জন্য ধীরে ধীরে সেনাদের পিছু নিতে থাকে। এদিকে সন্ধ্যা হয়ে অন্ধকার নেমে আসে। রাতের বেলা সেনারা এসে তাদের তাঁবুতে পৌঁছায়। মায়া পিছু পিছু এসে দেখতে পায় সেখানে আগে থেকেই রাজা ভ্রস্যসেন হাজির হয়ে আছেন।
এ কি, রাজা ব্রহ্মসেন এইখানে?
মহারাজ, এই অসময়ে আপনি?
হ্যাঁ, আসতেই হলো। আমার জীবনের সকল স্বপ্ন আমি পূরণ করেছি, শুধু একটি স্বপ্ন পূরণ করতে পারছি না, তা হলো এই জঙ্গলে একটি নতুন প্রাসাদ গড়া। এবার বলো, জঙ্গল থেকে তোমরা কি সেই দানব বাঘটাকে তাড়াতে পেরেছ?
ক্ষমা করবেন মহারাজ, আমরা যতবারই ওই বাঘটাকে আক্রমণ করেছি ততবারই পরাজিত হয়ে ফিরে এসেছি। আমরা কিছুতেই সেই বাঘটাকে কাবু করতে পারছি না।
শোনো সেনাপ্রধান, আমি এই জঙ্গলে নতুন প্রাসাদ তৈরি করার জন্য এই জঙ্গলের সকল আদিবাসীদের মেরে ফেলেছি। এছাড়া কত দানবদের বন্দি করে রেখেছি, আর তুমি সাধারণ একটা বাঘকে ধরতে পারছো না।
মহারাজ, এই বাঘ কোনো সাধারণ বাঘ না। আপনি যদি কখনো তার সম্মুখীন হন তবেই দেখতে পাবেন।
আমি ওসব কিছু দেখতে চাই না, শুনতেও চাই না। আমি চাই আগামী এক মাসের মধ্যে যে করেই হোক ওই বাঘটাকে বন্দি করে অথবা মেরে ফেলে আমার প্রাসাদ তৈরির কাজ শুরু করা হোক।
যথা আজ্ঞা মহারাজ।
রাজা ব্রহ্মসেন, আজ আমার হাত থেকে তোমায় কেউ বাঁচাতে পারবে না।
এ কি, এ কি আমার উপর আক্রমণ? কে আক্রমণ করলো? প্রহরীরা, আক্রমণকারীকে দ্রুত ধরে নিয়ে এসো। তোর এত বড় সাহস, তুই একা এসে আমার উপর আক্রমণ করেছিস? বল বল, তুই কে?
আমি তোর যম। তুই আমার বাবা মাকে মেরে ফেলেছিস, তোর মৃত্যু আমার হাতে।
মহারাজ, হুকুম করুন, আমি এখনই ওর ধর থেকে মাথা আলাদা করে ফেলি।
না, তার প্রয়োজন নেই। তোর এত সাহস আমার ভালো লেগেছে। ওকে নিয়ে গিয়ে আমার দ্বিতীয় কারাগারে বন্দি করো।
যথা আজ্ঞা মহারাজ। এই, তোমরা একে বেঁধে ফেলো।
সকাল হলে মায়া দেখতে পায় সেই এক অন্ধকার কারাগারে বন্দী। সেখানে তার মতো আরো অনেকে বন্দী হয়ে রয়েছে। তাদের মধ্যে গুঞ্জধর রাজ্যের রাজকুমার বরুণও রয়েছে।
আমি এখানে কেন?
তোমাকে রাজার লোকেরা রাতে এখানে রেখে গেছে।
বুঝতে পেরেছি, তার মানে এটাই সেই দ্বিতীয় কারাগার।
হ্যাঁ, এটাই সেই দ্বিতীয় কারাগার। কিন্তু তুমি এই কারাগার সম্বন্ধে কি করে জানলে? এই কারাগারে যারা একবার আসে তারা তো আর ফিরে যেতে পারে না।
আমি শুধু সেনাপ্রধানের মুখেই শুনেছি, কিন্তু আপনি কে? আর আপনাদেরকে কেন এখানে বন্দি করে রেখেছে?
আমি গুঞ্জধর রাজ্যের রাজপুত্র। রাজা ভস্যসেন আমার পিতামাতাকে মেরে আমাকে বন্দি করে নিয়ে এসেছে। তাছাড়া এখানকার সবার পরিবারের সবাইকে রাজার লোকেরা মেরে ফেলেছে।
আপনি এখানে কতদিন হলো বন্দি আছেন?
আমি গত এক মাস ধরে এখানে বন্দী হয়ে আছি।
কি, এক মাস ধরে বন্দি হয়ে আছেন? কিন্তু আপনার রাজ্যের সব সেনারা কোথায়? তারা আপনাকে মুক্ত করতে আসছে না কেন?
কারণ এই দ্বিতীয় কারাগারের কথা বাইরের কেউই জানে না। এই কারাগারে যারা একবার আসে তারা আর কখনো জীবিত ফিরে যেতে পারে না।
যদি তাই হয় তাহলে এখানে কোনো বৃদ্ধ মানুষ নেই কেন?
বৃদ্ধ মানুষ থাকবে কি করে? এখানকার বন্দীদের দিয়ে মরণ খেলা খেলানো হয়। যারা দুর্বল বন্দী তারা খেলার মাঠে মারা যায়। কিন্তু তুমি কে? আর তোমাকে ধরে এনেছে কেন?
আমি একজন সাধারণ আদিবাসী মেয়ে। এই রাজা আমার বাবা মা সহ আমাদের গোত্রের সবাইকে মেরে ফেলেছে। জঙ্গলে রাজাকে দেখে আমি নিজেকে সামলাতে পারিনি। রাজার ওপর আক্রমণ করেছিলাম বলে রাজার লোকেরা আমায় বন্দি করে এনেছে।
বুঝতে পেরেছি, যারা এই রাজাকে মারার চেষ্টা করে রাজা তাদেরকে এখানে নিয়ে এসে মরণ খেলায় নামিয়ে দেয়।
কিন্তু এই মরণ খেলা কি? আর বন্দীদের দিয়ে কাদের সঙ্গেই খেলা খেলানো হয়?
কোনো কোনো সময় বন্দীদের নিজেদের মধ্যে যুদ্ধ করতে হয়। যে জিততে পারে সেই জীবিত থাকে। আবার কোনো কোনো সময় বিশাল বিশাল দানবদের সাথে লড়াই হয়। সর্বনাশ! খাবার দিচ্ছে মানে? আজ কেউ কাউকে না কাউকে মরতে হবে।
সবাই তাড়াতাড়ি খেয়ে তৈরি হয়ে নাও, আজ তোমাদের সবাইকে খেলার মাঠে অংশগ্রহণ করতে হবে।
সবাইকে একসঙ্গে যেতে হবে মানে আজ কোনো শক্তিশালী জন্তুর সাথে আমাদের লড়তে হবে।
কিন্তু এইভাবে কতদিন বাঁচতে পারবেন?
যতক্ষণ লড়াই করে জিততে পারবো ততক্ষণ, নয়তো খেলার ময়দানেই মরতে হবে।
না, আমরা শুধু এইটুকু সময় বেঁচে থাকার জন্যে লড়ব না। এবার আমাদের লড়াই হবে মুক্তির লড়াই। যে করেই হোক আমাদেরকে এখান থেকে পালিয়ে যেতেই হবে।
কিন্তু কি করে?
কি করে পালাবো তা জানি না, কিন্তু আমাদের লক্ষ্য একটাই হবে। এবার সবাই খেয়ে নাও, আমাদের শরীরে শক্তির প্রয়োজন আছে।
কিছুক্ষণ পর বন্দীদের খেলার মাঠে নিয়ে আসা হয়। এরপর আরেকটা দরজা খুলতেই বেরিয়ে আসে বিশাল দেহের এক ভয়ঙ্কর দানব।
সবাই সাবধান, কেউ আমাদের লক্ষ্যের কথা ভুলে যাবে না, আর খুব বুদ্ধিমত্তার সাথে লড়াই করবে।
মায়া, এই দানব অনেক শক্তিশালী। আমরা কোনোভাবে দানবকে হারাতে পারবো বলে মনে হচ্ছে না।
ঠিক আছে, আমি দেখছি। দাঁড়াও, আমি জানি তুমি আমাদের মতো বন্দী। আর একজন বন্দী হয়ে আর কতদিন বন্দীদের মার খাবে? তুমি কি আমাদের মতো মুক্ত হতে চাও না? যদি আমাদের মতো মুক্ত হতে চাও তাহলে আমাদের সাহায্য করো।
সেনাপ্রধান, দানব হঠাৎ এমন শান্ত হয়ে গেল কি করে? দানবকে দেখে মনে হচ্ছে সে আমার প্রতি রাগান্বিত হচ্ছে।
মহারাজ চিন্তা করবেন না, নিশ্চয়ই দানব ওদেরকে নতুন কায়দায় মারবে।
সেনাপ্রধান, কিছুই সুবিধের মনে হচ্ছে না। সবাইকে মেরে ফেলার হুকুম করো।
সৈনিকেরা, সবাইকে মেরে ফেলো।
সেনাপ্রধান, সর্বনাশ হয়ে গেছে। তুমি যত তাড়াতাড়ি পারো সবাইকে ধরে আনার ব্যবস্থা করো।
যথা আজ্ঞা মহারাজ।
রাজকুমার, রাজার সেনারা এখন আমাদের পাগলের মতো খুঁজবে। আপনি অন্য রাস্তা দিয়ে আপনার রাজ্যে চলে যান, সেখানে গিয়ে আপনার সেনাদের প্রস্তুত করুন। যে করেই হোক এই রাজাকে পরাস্ত করতেই হবে। আমরা অন্য রাস্তা দিয়ে যাচ্ছি, সঠিক সময়ে আমরা সবাই আবার একত্রিত হব।
ঠিক আছে, নিজেদের খেয়াল রেখো। আমি খুব দ্রুত আমার সেনাদের প্রস্তুত করছি। তারপর সবাই মিলে ওই রাজাকে পরাস্ত করব আমরা।
তোমরা সবাই আমার সাথে এসো।
মায়ার রাজকুমারকে এক রাস্তায় দিয়ে সে সব বন্দীদের নিয়ে জঙ্গলের মধ্যে দিয়ে অন্য রাস্তা ধরে যাচ্ছিল। হঠাৎ রাজার সেনারা তাদের সামনে এসে দাঁড়ায়। তখন মায়া সব বন্দীদের সামনে দাঁড়িয়ে সবাইকে পালিয়ে যেতে সাহায্য করে।
সেনারা, দেখছো কি? ওকে বন্দি করো।
সেনাপ্রধান, তুমি ভয় পাচ্ছ কেন? সাহস থাকলে আমার সামনে এসে লড়াই করো।
<laughs> তোর মতো একটা ছোট্ট মেয়েকে আমি ভয় পাবো? দাঁড়া দাঁড়া, আসছি। ওরে বাবা, এই তাড়াতাড়ি পালা সবাই।
এ কি হলো? হঠাৎ সবাই এমন পালিয়ে গেল কেন?
এই যে মা, তুমি কে?
আমি মায়া, এই জঙ্গলের পাশেই আমার বাড়ি। কিন্তু আপনি, আপনি কে? আর আমার পাশে এসে কখন দাঁড়ালেন?
এই তো জঙ্গল দিয়ে যাচ্ছিলাম, তোকে দেখে রাজা সেনাদের পালিয়ে যেতে দেখে তোর পাশে এসে দাঁড়ালাম।
না, সেনারা আমাকে দেখে পালায়নি, নিশ্চয়ই অন্য কোনো কারণ আছে। আমি ওদের মধ্যে ভয় দেখেছি, সেটা অন্য কিছুর ভয়।
অযথা নিজেকে ছোট ভাবছিস কেন? এবার বল, রাজার সাথে তোর কিসের শত্রুতা?
আমার বাবা মা ছিল এই জঙ্গলের আদিবাসী। এই রাজা আমার বাবা মা সহ আমাদের গোত্রের সবাইকে মেরে ফেলেছে, আর সেই থেকেই রাজা আমার শত্রু।
তুই এই জঙ্গলের আদিবাসীদের মেয়ে? আমি তো ভেবেছিলাম ওই আদিবাসীদের মধ্যে আর কেউ বেঁচে নেই। তুই আমার সাথে আয়।
কিন্তু আপনার সাথে আমি যাব কেন? বাড়িতে আমার পালিত বাবা মা নিশ্চয়ই আমাকে নিয়ে খুব চিন্তায় আছে।
বাড়িতে গিয়ে কোনো লাভ নেই, নিশ্চয়ই এতক্ষণে রাজার লোকেরা তোর বাবা মাকে ধরে নিয়ে গেছে। তুই আয় আমার সাথে, আমার সাথে যাওয়া এখন তোর খুব জরুরি।
এ কি বুড়িমা, রাজার লোকেরা তো ওই জঙ্গলের ভেতর একটি বাড়িও আস্ত রাখেনি, সবাইকে মেরে তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে। সেখানে আপনি, আপনি আছেন কি করে?
আমাকে মারতে পারেনি বলে এই জঙ্গল টিকে আছে এখনো, নয়তো এতদিনে রাজার নতুন প্রাসাদ তৈরি হয়ে যেত।
কিন্তু আপনি একজন সাধারণ বৃদ্ধ হয়ে কি করে এই জঙ্গল টিকিয়ে রেখেছেন?
আমাকে যে টিকিয়ে রাখতেই হবে। আমি এই জঙ্গলের রক্ষক। এক সময় এই জঙ্গলের আদিবাসীরা আমাকে ভালোবাসে থাকতে দিয়েছে।
যেদিন রাজার নিষ্ঠুর সেনারা আদিবাসীদের মেরেছিল, আমি সেদিন এখানে ছিলাম না। আর যখন এসে দেখলাম সবাইকে মেরে ফেলেছে, তখনই আমি প্রতিজ্ঞা করি আজ থেকে আমি রক্ষা করব।
কিন্তু আপনি একজন বয়স্ক হয়ে কি করে রাজার সেনাদের আটকাচ্ছেন? আমি যে কিছুই বুঝতে পারছি না।
সেসব পরে জানতে পারবি। এখানে দাঁড়া, আমি একটু আসছি। এই লকেটটা সব সময় তোর সাথে রাখবি।
কিন্তু এটা কিসের লকেট? এটা আমায় কেন পরালেন?
এই লকেটটা তোর সাথে থাকলে কেউ হারাতে পারবে না তোকে। কঠিন সময় তোর কাছে সাহায্য পৌঁছে যাবে।
কিন্তু এই লকেট আপনি আমাকে কেন দিলেন?
কারণ তুই জঙ্গলের একমাত্র আদিবাসী। এটা তোর বাপ দাদাদের রেখে যাওয়া সম্পদ। সেদিন এই লকেট কারোর কাছে যদি থাকতো, তাহলে রাজার সেনারা তোর বাবা মা সহ কোনো আদিবাসীদের ক্ষতি করতে পারত না। যা, এবার গিয়ে রাজার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দে মা।
মায়া বয়স্ক বুড়ির দেয়া লকেট নিয়ে বেরিয়ে পড়ে। এদিকে রাজকুমার বর্মন তার সেনাদের তৈরি করে যুদ্ধের জন্য এগিয়ে আসতে থাকে। মাঝ রাস্তায় মায়া ও রাজকুমারের দল একত্রিত হয়। ওদিকে রাজা ভ্রস্যসেন সবকিছু জানতে পেরে সে তার সেনা নিয়ে তৈরি হয়ে থাকে।
রাজকুমার বরুণ, কি ভেবেছ? হ্যাঁ, সামান্য কয়েকজন সেনা নিয়ে এসে আমাকে হারিয়ে দেবে? তুমি হয়তো এখন জানো না আমি কতটা ভয়ঙ্কর।
রাজা ব্রহ্মসেন, তুমি যতই ভয়ঙ্কর হও না কেন, এবার তোমাকে তোমার পাপের শাস্তি পেতেই হবে। আজ আমার হাত থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না।
তোর এত বড় সাহস, তুই একজন সাধারণ মেয়ে হয়ে আমার বন্দীদের মুক্ত করেছিস, আবার আমাকে মারতে এখানে চলে এসেছিস।
হ্যাঁ, তোমাকে যে আমার হাতে মরতেই হবে। তুমি আমার বাবা মাকে যেভাবে মেরেছ, আজ সেভাবেই আমি তার প্রতিশোধ নেব।
ঠিক আছে, পারলে প্রথমে নিজেদের বাঁচিয়ে দেখা। সৈনিকেরা, হামলা!
এভাবে দুই দলের মধ্যে অনেক সময় যুদ্ধ হতে থাকে, কিন্তু মায়া আর রাজকুমার বরুণ সহ তার সেনারা কিছুতেই রাজার সেনাদের সাথে পেরে উঠছিল না। তখন হঠাৎ সেই বিশাল আকৃতির বাঘ এসে পড়ে। এরপর বাঘ এক এক করে রাজার সেনাদের মারতে থাকে।
সেনাপ্রধান, এই সেই বাঘ, যে করে হোক বাঘটাকে মারতে হবে।
ওই বাঘই তো আমাদের সেনাদেরকে এক এক করে মেরে ফেলেছে। তার চেয়ে ভালো ও বাঘের হাত থেকে বাঁচতে চাইলে চলুন এখনই সবাই পালিয়ে যায়।
ওরে বাবা, সত্যই তো বাঘটা অনেক ভয়ঙ্কর। পালাও পালাও, সবাই পালাও। আমাকে ছেড়ে দাও, আমাকে যেতে দাও।
কোথায় যাবি নির্দয় রাজা? তোর সময় শেষ।
না না না, আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না, মেরো না।
না মায়া, এই নির্দয় রাজাকে তার পাপের শাস্তি পেতেই হবে। এই রাজার জন্য আমিও আমার মা বাবাকে হারিয়েছি। এবার আমরা দুজন মিলে একসাথে এই রাজাকে শাস্তি দেব।
না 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 না, আমাকে মেরো না, আমাকে মেরো না।
এ কি বুড়িমা, তার মানে আপনি কোনো মানুষ নন?
না, আমি কোনো মানুষ নই, আমি এই বনের রক্ষক। আবার যদি ওই বনে কোনো বিপদ আসে আমি ফিরে আসব। আর তোর গলায় যে লকেট আছে সেটা আমার আশীর্বাদ। তোর কাছে ওই লকেট থাকলে আমি তোর সব বিপদ আপদ দেখতে পাবো। এবার তাহলে আমি চললাম।
মায়া, তোমার যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমি তোমাকে আমার রানী করতে চাই।
এতে আবার আপত্তি থাকবে কেন? এটা তো বড়ই খুশির খবর।
হ্যাঁ, আমার কোনো আপত্তি নেই।
তাহলে আর দেরি কিসের? এখনই সবাই আমার সাথে চলো।
<laughs>